কাদ আফলাহা, আল্লাহ নবী বলেন তারা নাজাত পেল। মান আসলামা, যারা দিন ইসলাম গ্রহণ করলো তারা নাজাত পেল। দিন ইসলাম যারা গ্রহণ করলো তারা নাজাত পেল, শুধু মুসলমান হওয়ার জন্যই না, দুনিয়াবি ব্যাপারে আমাদের দুনিয়ার যেটা জীবনযাপন, একজন মানুষ ইসলাম ধর্মে যারা দীক্ষিত হয়েছে তাদের জীবনযাপন যে কত সহজ, কত আরামের, তা বলা বাহুল্য। আল্লাহ নবী বলেছেন ইন্না দিনা আর দিন ও ইসরুন, নিশ্চয় নিশ্চয় দিন অতি সহজ। আজকের এই দিনের কথা বলতেছি, এখনকার দিনে আপনারা যদি মোবাইলে যদি দেখে থাকেন বা সার্চ দিয়ে আপনারা জানতে পারবেন, উত্তরপ্রদেশে গঙ্গা নদীর পারে ভারতবর্ষে কাল কিয়ামতের দিবসে যারা জাহান্নামে যাবে তেমন সংখ্যায় 1 কোটি হিন্দু, তারা কি উলঙ্গ অবস্থায়, কিছু কাপড় পরা কিছু উলঙ্গ, এই যে সেখানে গঙ্গা স্নান করতেছে কোটিরও অধিক মানুষ। আর ওখানে যেটা তাদের মানে গঙ্গা স্নানের যেটা রং ঢং, আপনারা ভালো করে দেখবেন যে কি করতেছে ওখানে। এরই নাম ধর্ম নাকি? দিন ইসলাম এত সহজ, আপনি ওইরকম নির্দিষ্ট কোনো জায়গায় তো যে গোসল করার মতো কোনো বিধান দিন ইসলাম ইসলামী শরীয়তে নাই। আমি একজন অভাবী মানুষ, আমার ভারতবর্ষে কন্যাকুমারীতে আমার বাসা, দক্ষিণ ভারতে একদম সাগরের মধ্যে কন্যাকুমারী, ওখানে আমার বাসা। ওখান থেকে আমি এই গোসল করার জন্য আমি গঙ্গার এই মানে ঘাটে আমি কি করে আসতে পারি? আর সেই ঘাটে নামার এবং ওঠার যেটা ব্যবস্থা, আপনারা ওগুলো দেখে নিবেন ওই ফেসবুক বা ইউটিউবে যে কি ওইখানে মানে ঘটনাটা হইতেছে। কাদ আফলাহা মান আসলামা, যে দিন ইসলাম গ্রহণ করেছে সে নাজাত পেয়েছে। দিনের ব্যাপারে যত কিছু নিয়ম আছে, যত নিয়ম কানুন আছে, অন্যান্য ধর্মের তুলনায় দিন ইসলামের নিয়মগুলো যে কত সহজ তা বলাই বাহুল্য। এটা তো দুনিয়াবি ব্যাপারে, পরকালের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন মাম মাতা, একজন মানুষ মারা গেল, ওয়াহুয়া ইয়ালামু, তার অন্তরে এই ধারণা ছিল, বিশ্বাস ছিল, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, দাখালাল জান্নাহ, সে অবশ্যই কাল কিয়ামতের দিবসে বেহেশতে চলে যাবে। তো এই দিন ইসলামের ব্যাপারে আমাদের অজ্ঞতার জন্য বহুত মানুষ মুসলমান হওয়ার পরও তারা কাফের হয়ে আছে দুনিয়াতে, তারা মুশরিক হয়ে আছে এই দুনিয়া।